Hello everyone, I am Atrayee, welcome back to my channel Everyday Echoes Atrayee. আজকে নিয়ে এসেছি আরও একটা নতুন ব্লগ, আর আজকের ব্লগে থাকবে বিয়েবাড়ির প্রস্তুতি। আপনারা দেখতেই পাচ্ছেন ঘর রং করা চলছে, বিয়েবাড়ির প্রস্তুতি নেওয়া শুরু হয়ে গেছে। আর আজকে মেদিনীপুরের ওয়েদারটা ছিল বড্ড মেঘলা, একদম আকাশটা কালো করে রেখেছে, যেন দেখে মনে হচ্ছে এক্ষুনি ঝুপ করে বৃষ্টি নেমে আসবে। বৃষ্টি না নামলেই ভালো, আদারওয়াইজ যারা রং করছে তাদের বড্ড কষ্ট, রংটা যে পুরোটাই ধুয়ে যাবে। আর আমাদের এখানে বেশ সুন্দর করে মা সাজিয়ে রেখেছে এই এন্ট্রান্সটা, বেশ ভালো লাগছিল। চলুন আজকে আপনাদেরকে দেখাবো আমাদের পাঁচতলার ছাদ থেকে মেদিনীপুর শহরকে কেমন সুন্দর লাগে। এই যে ছাদে যেতে যেতে এটা আমাদের ছাদ, আর এ বাড়ি আর ও বাড়ির সাথে কানেকশন রয়েছে, মানে কানেক্ট করা যায়। বিল্ডিংটা এখনো আন্ডার কনস্ট্রাকশন রয়েছে, ওপরের ফ্লোরগুলো এখনো তৈরি করা হয়নি, যেহেতু মানুষজন থাকে না তাই তৈরি হয়নি। এটা হচ্ছে মেজো কাকুর ঘর, সবার ওপরে রয়েছে। এই ঘরটাও কালার করা ছিল না, কিন্তু এখন বিয়ে বাড়ি বলে সব আবার নতুন করে পেন্ট করা হচ্ছে। যেহেতু আমার মেজো কাকুর এখানে থাকতেন না, তাই ঘরটার প্রতি অবহেলা করেছেন, কিন্তু এখন বিয়ে বাড়ি বলে কথা, তাই এখন সমস্ত কিছু কালার হচ্ছে। আর এই যে বড় ট্রাঙ্কটা দেখেছেন, বিশাল বড় ট্রাঙ্ক, এই ট্রাঙ্কটায় সবার বই খাতা থাকতো। ট্রাঙ্কে তো মানুষের জামা কাপড় থাকে, কিন্তু আমাদের বাড়ির কাকুদের এই ট্রাঙ্কটার মধ্যে থাকতো বই খাতা, কত রকমের বই আর কত ধরনের বই, সবকিছু। এখানে সোফা সেটটাকে ঢাকা দিয়ে রাখা হয়ে গেছে। এরপরে ব্যালকনি সাইডে এলাম, এই দেখুন একদম পাঁচতলা থেকে নিচটা দেখতেও বেশ সুন্দর লাগছে। চারিদিকে আজকে এত সুন্দর ওয়েদারটা করেছে, আর সেই রকম পায়রাগুলো উড়ে উড়ে বেড়াচ্ছে চারিদিকে। এইবার মে মাসের গরমকালটা বুঝতেই পারলাম না, প্রথমে ভয়ে ভয়ে এসেছিলাম, ভাবলাম খুব গরম পড়বে। চলুন, এইটা হচ্ছে আমাদের পাঁচতলার ছাদ, সেই ছাদ থেকে চারিপাশটা দেখে নিন, মেদিনীপুর শহরটাকে বেশ সুন্দর করে দেখা যাবে। আর এখানে কতগুলো সাকুলেন্টস আর কিছু গাছ রয়েছে, সেগুলো এই কাকিমা লাগিয়েছিল, আর সেগুলো অত যত্ন করাও হয়নি। আর এখানকার সাকুলেন্টস গুলোকে দেখুন, এই সাকুলেন্টস গুলোর জন্য আর কোনো কিছুরই দরকার পড়েনি, ওরা নুড়ি পাথরের মধ্যেই বেরিয়ে গেছে। জিয়াকে নিয়ে আমি এসেছিলাম এই পাঁচতলার ছাদে, বললাম জিয়াকে চল গিয়ে দেখে আসবো পাঁচতলার ছাদ থেকে গোটা মেদিনীপুর শহরকে কি সুন্দর লাগে দেখতে। আগে আরো সুন্দর লাগতো। এই পাশের বিল্ডিংটাও কিন্তু আমাদেরই, আর তার পাশের বিল্ডিংটাও আমাদেরই। তো এগুলো এই খুঁড়তো তো জ্যাঠতো এই সমস্ত যে সম্পর্ক রয়েছে তাদেরই ঘর বাড়ি। আর এইখানটা দেখুন, এটা হচ্ছে ছাদ থেকে একদম নিচে মেন রোডটা দেখা যাচ্ছে। আমরা যেখানে থাকি সেটা একদম হার্ট অফ the town, একদম শহরের একটা মধ্যস্থলে থাকি। এটা মেদিনীপুরের একটা গুরুত্বপূর্ণ রাস্তা। এখানে গাড়ি, বাস, ট্রাক সবকিছু এর ওপর দিয়ে যায়। বিভিন্ন রকমের বাসগুলো মোটামুটি মেদিনীপুর পৌঁছে আমাদের রাস্তা দিয়েই যাতায়াত করে। চারিদিকটা দেখুন কংক্রিটের জঙ্গলে ভর্তি হয়ে গেছে। আগে যখন পাঁচতলা ছাদে উঠতাম তখন চারিদিকটা গ্রিনারিতে ভর্তি থাকতো। বড় বড় গাছ, ডাব গাছ, নারকেল গাছ, তাল গাছ, কত রকমের গাছ ছিল। আর এখন চারিদিকে উঁচু উঁচু ইমারত তৈরি হয়েছে, আর গগনচুম্বী ইমারত সবাই তৈরি করছে। আর চারিদিকটা দেখুন একদম কংক্রিটের জঙ্গলে ভরে গেছে। পায়রাগুলো মুক্ত বিহঙ্গেও কি সুন্দর ঘুরে বেড়াচ্ছে দেখুন, দেখেও বেশ ভালো লাগছে। জিয়া ওখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে তা সেটাই দেখছিল। অনেক দিন পর এই পাঁচতলা ছাদে উঠে সত্যি আমাদেরও মনটা ভালো হয়ে গেল। আর আজকে মেদিনীপুরের মেঘের বড্ড মন ভারী, এই মনে হচ্ছে বৃষ্টি নেমে পড়বেই, একদম কেঁদে ফেলবে, জল ঝরিয়ে ফেলবে। আর এই দেখুন ওখানে মিস্ত্রিরা কাজ করছিল, তাই রঙের অনেক ডাব্বা নিয়ে এসে রেখে দিয়েছে।
এমনি হয়ে গেছে দেখুন এই ক্যাকটাসগুলো, এগুলো এগুলোকে নিয়ে যাচ্ছি, কয়েকটা লাগাবো আমি, কতগুলো ব্যাঙ্গালোর নিয়ে যাব।
আমার মা বাবা চিরাচরিত নিয়ম অনুযায়ী ওনারা হার্বালাইফের অ্যাফ্রেশ এই এনার্জি ড্রিঙ্কসটা পান করেন, এবং এই এনার্জি ড্রিঙ্কসটা এতটাই ভালো হয় খেতে আর এতটাই এনার্জি দেয়, তাই আমারও খেতে বেশ ভালোই লাগে। যখন আমি এখানে আসি এই এনার্জি ড্রিঙ্কস অ্যাফ্রেশ যেটাকে বলে সেটা কিন্তু খাই, এবং এটা খাওয়ার সময় কিন্তু হালকা লিউকি ওয়ার্ম ওয়াটারের সাথে মিক্স করে খাবেন, সেটা অনেক ভালো কাজ করে। তাতে ওয়েট লস হয়, তাতে স্কিন গ্লো হয়, আর তার সাথে সাথে এনার্জিও দেয়। এখানে আমি আর মা আমাদের দুজনের এনার্জি ড্রিঙ্কস নিয়ে চলে এলাম, সাথে বিস্কিটস আর কিছুটা ড্রাই ফ্রুটস। বিস্কিটস না খেলেই ভালো, কিন্তু আমাদের অভ্যেস আছে বিস্কিট খাওয়া, তাই খেয়েছি। আর এখানে এই বইটা দেখুন, এটা হচ্ছে একটা গ্রামার বুক, অনেক দিনের পুরনো গ্রামার বুক, যেটা আমার বাবা, কাকু, পিসিমণিরাও পড়াশোনা করেছেন এবং আমিও পড়েছি। এখন সেটা আমার মেয়ে পড়ছে। কি নেই তাতে, আর্টিকেলস থেকে শুরু করে টেন্স। এই বইটাকে যদি কেউ ভালোভাবে রপ্ত করতে পারে তাহলে তার গ্রামারে এত ভালো দক্ষতা অর্জন করতে পারবে সে আর কি বলবো। জানেন, এই দেখুন কন্টেন্টস গুলো দেখেছেন, কি কি কন্টেন্টের ওপরে হচ্ছে গ্রামার বুকটা বানিয়েছে। আপনারা ভিডিওটা পজ করে একবার দেখে নিতেই পারেন। এই বইটা ভীষণ মূল্যবান বই। বইটার কাভার পেজগুলো সব ছিঁড়ে গিয়েছিল পুরোনো দিনের তো, বাবা কিন্তু বাঁধাই করে নিয়ে এসে ঋদ্ধিকে পড়তে দিল আর বলছিল কি যে এটা যদি তুমি পড়ো তাহলে তোমার আর কোনো কিছু গ্রামারে গন্ডগোলই থাকবে না।
আজকের খবরের হেডলাইনটা দেখেও বেশ মন ভালো হয়ে গেল, হামলা হলে দ্বিগুণ জবাব। আর চীন আমেরিকাকে পিছনে ফেলে ভারতের বৃদ্ধি সিক্স পয়েন্ট থ্রি শতাংশ। মূল্যটা বৃদ্ধি পেয়ে গেল চীন আর আমেরিকার থেকেও। এটাও কিন্তু দারুণ খবর ছিল। মা বলল পুরনো ঠাকুরের ফুলগুলো ওপরে পৌঁছে দিতে, আর গাছের যত ফুল আছে সেগুলোকে সব তুলে নিয়ে আসতে। আমাদের নিত্যদিনের পুজো কিন্তু গাছের ফুল থেকেই হয়ে যায়। আর এটা হচ্ছে কাঞ্চন ফুল, এটা মা লক্ষ্মীর খুব প্রিয় একটা ফুল। আর চারিদিকে দেখুন জবা ফুল ফুটেছে প্রচুর, টগর ফুল ফুটেছে, নয়নতারা ফুটেছে, আরো অন্যান্য ফুলও রয়েছে। জবা ফুলের বিভিন্ন রকম ভ্যারাইটিস জবা ফুল থাকে। প্রতিদিন সকালবেলায় ছাদে না উঠলে মনটা ভালো লাগে না। ছাদে উঠেই আগে লেবু গাছটা দেখি। আর এই যে টগরটা দেখতে পাচ্ছেন, এটা একদম অন্য জাতের টগর জানেন, মোটা মোটা পেটালস গুলো রয়েছে। আর এটা হচ্ছে আমাদের তিনতলার রুমটা, যেখানে বেড আছে, টিভি আছে, এখানে আমরা অফিস করি, ঘুমোই। কিন্তু এখন তো গরমকাল, তাই এখন আর এখানে থাকা যাবে না, তাই মা তালা লক করে দিয়েছে। আর শীতকালে আরো ফুলে ভরে যায়, বিভিন্ন রঙের ফুলে ভরে থাকে আমাদের এই ছাদ বাগান। আর এখানে বসে বসে অফিস করতে আর রোদ পোয়াতে বেশ ভালো লাগে। ঝর্ণা দিয়ে উঠে গেছে আর কাপড়গুলো মেলে দিচ্ছে। মাকে ডাক দিচ্ছি, বলছি তাড়াতাড়ি চলো স্যাকুলেন্টগুলো লাগিয়ে দাও, আর কিছু স্যাকুলেন্ট বাঁচলে আমি ব্যাঙ্গালোরে নিয়ে যাব। এই দেখুন কত ফুল হয়েছে, প্রতিদিন ভগবানের সেবার জন্য এত এত ফুল ফোটে আমাদের ছাদ বাগানে জানেন। আর যেদিন বাবা বাজার যায় সেদিনকে বাজার থেকেও কিনে নিয়ে আসে। মা রাত্রে বিউলির ডাল ভিজিয়েছিল, ওই যে বলেছিলাম দই বড়া খাবে, দই বড়া খেতে আমার মা ভীষণ ভালোবাসে। তো বিউলির ডালটাকে একটু পিষে নিয়েছিলাম মিক্সিতে, এবার ফেটিয়ে নিচ্ছি খুব ভালোভাবে। পনেরো মিনিট কুড়ি মিনিট ফেটিয়ে নেওয়ার পর নুন দিয়ে বেশ এবার তেলে অল্প অল্প করে ছোট্ট ছোট্ট বড়া বানিয়েছি। বড়াগুলোকে ছেঁকে একটা জলের মধ্যে ভিজতে দিয়ে দিয়েছি। এবার জল চিপে সেই বড়াগুলোকে দইয়ের মধ্যে রেডি করে যত রকমের চাটনিগুলো আমি নিয়ে এসেছিলাম সব চাটনি দিয়ে বানিয়ে দিয়েছি। আমি কিন্তু মেঘলা ওয়েদার দেখে মাকে বলেছিলাম তুমি আমার জন্য পকোড়ি বানিয়ে দেবে, আমি পকোড়ি, মুড়ি আর পেঁয়াজ কুচি আর লঙ্কা দিয়ে খাবো, এটা কিন্তু অমৃত। মেজো কাকিমাও চলে এসেছে পুরুলিয়া থেকে।
দেখাও দেখাও আম দেখাও, আম দেখাও।
আম দেখাও, ও খালি তো রিল বানানো। এই নাও, এলো কাঁচা মিঠে আম, আমার নিজের গাছের আম, তুমি সুন্দর করে ছুলে ছুলে খাবে। আর হ্যাঁ,
পুরুলিয়া থেকে নিয়ে পুরুলিয়া থেকে নিয়ে
পুরুলিয়া থেকে নিয়ে এসেছে।
পুরুলিয়া থেকে নিয়ে এসেছি একদম গাছ থেকে পেড়ে, সুতরাং একদম টাটকা আম, খুব সুন্দর লাগে কাঁচা খেতে একদম।
হ্যাঁ দারুণ, প্রচুর আম এনে দিয়েছে।
এবার হ্যাঁ, আর এগুলো টক আম, ল্যাংড়া, এগুলো সব ঢিল মেরে মেরে এমন করেছে যে
হ্যাঁ এগুলো এগুলো তো চাটনি করে খাওয়া যাবে।
খাওয়া যাবে।
নেবে। কিন্তু এটা টক হতে পারে এখন, কিন্তু পাকলে এত মিষ্টি সত্যি।
হ্যাঁ, ল্যাংড়া ল্যাংড়া আম না, তো মিষ্টি তো হবেই।
কাঁচা মিঠে আম তো।
পুরুলিয়ার বাড়িতে গিয়েছিল একদিনের জন্য, কিছু কাজ ছিল, আর সেই বাড়ি থেকে এনে দিয়েছে কত আম। মেজো কাকুর পুরুলিয়ার বাড়িটাও ততটাই সুন্দর আর বাগানটাও ততটাই সুন্দর। সেই বাগানের থেকে এত আম নিয়ে এসেছে দেখুন। চলুন, বিয়ে বাড়ির প্রস্তুতি মোটামুটি শুরু হয়ে গেছে, এরপরে বিয়ে বাড়ির ব্লগও আসবে খুব তাড়াতাড়ি। আর এই ব্লগটা যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব আর অবশ্যই কিন্তু কমেন্ট করবেন। দেখা হবে নতুন ব্লগের সাথে। Tata, bye bye, thank you so much.